নমস্কার প্রিয় দর্শক, আজকে চলে এসেছি আপনাদের সম্মুখে একটি সুন্দর ভিডিও নিয়ে। আমার নাম ঘাসিরাম, আর আপনাদের সকলকে স্বাগত জানাই আমার এই ইউটিউব চ্যানেল মন্ত্রকুন্ড। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালোই আছেন, ভালোই থাকবেন। মা দুর্গার কৃপায় আমরা সবাই ভালোই আছি। মা দুর্গা চলে আসছেন আর কিছুদিনের ভিতরে, আপনারা দেখতে পাবেন তার লীলা খেলা এবং মন্ত্রতন্ত্র। অনেকেই এই সময় শক্তিশালী প্রয়োগ করা যায়, মন্ত্র সিদ্ধ করা যায়। তাহলে আপনারাও যদি চান এরকম সময় মন্ত্র সিদ্ধ করতে পারেন। মহালয়ার দিন থেকে আরম্ভ করে নবরাত্রি চলবে, নবরাত্রিতে যে কোনো মন্ত্র আপনারা সিদ্ধ করতে পারেন, মন্ত্র খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়। আসুন আজকে যে আলোচনার বিষয়টি হলো, যদি কোনো ব্যক্তিকে সাপে কাটে তখন আপনি কি করবেন? হঠাৎ তো ডাক্তারখানায় যেতে পারছেন না, তাহলে সে সময় আপনি এই মন্ত্র প্রয়োগ করে ঘা মুখে তার বিষ বার করতে পারবেন। বিষ আর উপরে যেতে পারবে না, ঘা মুখে বিষ বেরিয়ে আসবে। এবং আরও এখানে মন্ত্র দেওয়া আছে আমার চ্যানেলে, যেমন নেতানি মন্ত্র, ধোপানি মন্ত্র এবং আরও সর্পের সর্পর বিষ উড়ান মন্ত্র, এরকম আরও অনেক মন্ত্র দেওয়া আছে। এবং যেসব মন্ত্র আছে আমি আপনাদের সম্মুখে ধীরে ধীরে সব নিয়ে আসব। যেমন হলুদ চাটনের মন্ত্র দেওয়া আছে, এগুলো আপনি প্লে লিস্টে গিয়ে দেখতে পারবেন বা ডিসক্রিপশনে তার লিঙ্ক আমি দিয়ে দেবো, সেখান থেকেও আপনি দেখতে পারবেন। এবং এইসব মন্ত্র শিখে আপনি যে কোনো সাপে কাটা ব্যক্তিকে সুস্থ করে তুলতে পারবেন। ঠিক আছে, আজকের বিষয়টি হলো কি যে ঘা মুখে বিষ বার করান হবে। ঘা মুখে বিষ বার করতে গেলে আপনাকে কি করতে হবে? প্রথমে আপনি এই মন্ত্রটি প্রথমে মুখস্থ করে নেবেন। মন্ত্রটি মুখস্থ করার পরে যেমন আগামীকাল আমাবস্যার দিন রবিবার, তাহলে সেই রবিবার দিনে আপনি এই মন্ত্রটি জাগৃত করে নেবেন। জাগৃত করে নিলেন, একশো আট বার প্রয়োগ বলে মন্ত্রটি জাগাই নেবেন আমাবস্যা লাগাকালীন চলাকালীন। তখন এই মন্ত্রটি সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হয়ে যাওয়ার পরে আপনি সাপে কাটা ব্যক্তির সম্মুখে বসবেন, বসে তারপর এই মন্ত্রটি পাঠ করবেন, তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করে তিনটি ফুঁ দেবেন সেই ক্ষত স্থানে যেখানে সাপ কেটে থাকবে সেই জায়গায়, হাতে পায়ে যেখানে তার দংশন স্থান থাকবে সেই স্থানে আপনি এই ফুঁটি দিবেন তিনবার পাঠ করে তিনটি। এবং বাম হাত দিয়ে নিচ উপর থেকে নিচ দিকে হাতটি এরকমভাবে বুলিয়ে দেবেন তিনবার। দেখবেন সে ঘা মুখে তার বিষ বয়ে করে বেরিয়ে যাবে। তাহলে এই মন্ত্রটি খুব শক্তিশালী মন্ত্র।
ভুল করেও ভুল করে চেষ্টা করবেন না ভুল করার, ভালো করে মুখস্থ করে নেবেন আগে। আর তার আগে বলে রাখি, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করে দেবেন এবং চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন, চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটি টিপে নোটিফিকেশনটি অন করে রাখবেন। এবং এই ভিডিওটি আপনার বন্ধুদেরকে, আপনার পরিবারে শেয়ার করতে পারেন, শেয়ার করে দেবেন, তারাও এইসব মন্ত্রতন্ত্র শিখে অনেক রকম কাজে লাগাতে পারবেন, নিজের সমস্যা নিজেই সমাধান করতে পারবেন। আপনারা বাড়িতে বসেই সমস্যা সমস্যার সমাধান করতে পারবেন। এরকম আমি ডাইরেক্ট এখান থেকে ভিডিও আপনাদের সম্মুখে তুলে ধরব, যে ভিডিওর দ্বারাই আপনারা সব সমস্যার সমাধান করতে পারবেন। এমনকি যে কোনো রোগ ব্যাধি, ওষুধপত্র, গাছগাছড়া, জড়িবুটি ওষুধ আমি লাইভ তৈরি করে দেখাইও দিব এবং বলেও দিতে পারি, আপনারা নিজে সেগুলো তৈরি করে নেবেন। অথবা যারা তৈরি করতে পারবেন না, আমার আমনে সামনের লোকজন আছেন বা যে যেখান থেকে ভিডিও দেখছেন আমাকে কমেন্ট করবেন, বা আমার ফোন নম্বর অনেক ভিডিওতে পেয়ে যাবেন, বা এই ভিডিওর নিচেও আমি ফোন নম্বরটা দিয়ে দেব, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আর তাহলে আমি এখানে ওষুধ আপনাদের জন্য তৈরি করে দেব, বা আমার বাড়িতে আসতে পারেন, বাড়িতে এসে এগুলো সংগ্রহ করতে পারেন। তাহলে আসুন এখন সেই মন্ত্রটি দেখে নেওয়া যাক, মন্ত্রটি কেমন আছে। মন্ত্রটি হলো, দেখুন স্ক্রিনে আসছে, ঘা মুখে বিষ আনা। আ ফুলা কলা গাছটি পুকুর পাড়ে রয়, দেবীর কিরণে বিষ ঘা মুখেতে বয়। কোথা যাস ওরে বিষ মনসার দোহাই, গরুড়ের আজ্ঞা ইহা কহিতেছি তাই। কাঁপিস নে ওরে বিষ শীঘ্র নেমে আয়, বাবা ঠাকুর ডাকে তোরে আর মনসা মায়। কার আজ্ঞে? মা মনসা দেবীর আজ্ঞে। কার আজ্ঞে? বিষহরি রায়ের আজ্ঞে। বন্ধু, এই যে মন্ত্রটি দেখলেন, এই মন্ত্রটি হলো ঘা মুখে বিষ বের করা হয়। মন্ত্রটি তিনবার পাঠ করবেন, তিনবার পাঠ করে তিনটি ফুঁ দিবেন, যেমনভাবে বললাম। এবং মন্ত্রটি পাঠ করার আগে অবশ্যই একটি কাজ আপনি করে নেবেন। যখন আপনি রুগী ঝাড়তে যাবেন তখন আপনি আসনবন্দি করবেন এবং আপনার দেহবন্ধন করবেন। দেহবন্ধনের মন্ত্র ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ডিসক্রিপশনে দেখে নেবেন, না হয় ইন্ড স্ক্রিনে ভিডিওটি আসবে, ইন্ড স্ক্রিনে দেখে নিতে পারেন। আসনবন্দি করার মন্ত্রটাও দিচ্ছি, এটাও দেখে নেবেন। রামকুণ্ডলী মন্ত্র, এ মন্ত্রের দ্বারাই আপনি দেহবন্ধন, আসনবন্ধন সবই রকমের বন্ধন করতে পারবেন। তারপরে আপনি রুগীকে ঝাড়ন করবেন, কিন্তু রুগীকে বন্ধন করে রাখবেন না, রুগীকে বন্ধন করলে সে বিষ নামতে পারবে না। তাহলে আর যে সমস্ত ভিডিও এখানে দেওয়া রইল, যেমন প্লে লিস্টে যান, প্লে লিস্ট ইন্ড স্ক্রিনে তার প্লে লিস্টেও আমি দিয়ে দিচ্ছি, এই ইন্ড স্ক্রিনে দেখে নেবেন। প্লে লিস্টে সর্পের বিষ উড়ান মন্ত্র যেটা আছে, এখান থেকে আপনি যে কোনো মন্ত্র তুলে ধরবেন, সে কোনো মন্ত্রই আপনি যে কোনো সাপে কাটা রোগীকে এই মন্ত্রের দ্বারাই সুস্থ করে তুলতে পারবেন। তাহলে বন্ধু, ভিডিও অনেক লম্বা হয়ে গেছে, আজকের ভিডিও এখান পর্যন্তই থাকুক। আর যদি কোনো বুঝতে না পারেন তাহলে নিচে কমেন্ট করবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করবেন, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন টিপে অন করে রাখবেন। তাহলে কি হবে, যখন যখন আমি ভিডিও দেব আপনাদের সম্মুখে সর্বপ্রথম নোটিফিকেশনটি চলে যাবে, আর আপনি সেই সমস্ত মন্ত্র শিখে আপনার কাজে লাগাতে পারবেন বা অন্যের উপকার করতে পারবেন। তাহলে বন্ধু, দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন। ধন্যবাদ, জোহার, নমস্কার।